আয়করহীন প্রতিটি পরিবারকে মাসিক সাড়ে সাত হাজার টাকা করে দিতে হবে। আয়করহীন প্রতিটি পরিবারকে মাসিক সাড়ে সাত হাজার টাকা করে দিতে হবে। এন্ডেমিক বিএডএ পরিবারের প্রতি সদস্যকে দশ কেজি করে খাদ্য শস্য দিতে হবে। তাই তো বলি, বিজেপি হটাও, বিজেপি হটাও, এই তৃণমূল হটাও, এই তৃণমূল হটাও, ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তি এক হও। কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তি এক হও। ব্যাংক বিমা কয়লা খনি সহ রাষ্ট্রায়ত্ত বেসরকারীকরণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ব্যাংক বিমা কয়লা খনি সহ রাষ্ট্রায়ত্ত বেসরকারীকরণের বিরুদ্ধে সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তি লড়ছে, লড়ছে।
এই লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই রাজ্য সরকারি সংস্থা ডিসিএল কে বেসরকারীকরণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
ব্যাংক বিমা কয়লা খনি সহ রাষ্ট্রায়ত্ত বেসরকারীকরণের বিরুদ্ধে সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তি লড়ছে, লড়বে। ব্যাংক বিমা কয়লা খনি বেসরকারীকরণ কার স্বার্থে কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও।
এই দূষণ ছড়ানোর নাম করে ডিসিএল কে উৎপাদন বন্ধ করা হলো কেন?
ব্যাংক বিমা কয়লা খনি বেসরকারীকরণ কার স্বার্থে কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও।
রাজ্য সরকার জবাব দাও। এই উত্তরপ্রদেশের হাথরস পশ্চিমবঙ্গের ঘাটাল ডেবরা প্রতিটি জায়গায় নারী নির্যাতনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটছে কার স্বার্থে কেন্দ্রের কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও।
এই উত্তরপ্রদেশের হাথরস পশ্চিমবঙ্গের ঘাটাল ডেবরা প্রতিটি জায়গায় নারী নির্যাতনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটছে কার স্বার্থে কেন্দ্রের রাজ্য সরকার জবাব দাও।
এই আয়করহীন প্রতিটি পরিবারকে মাসে মাসিক সাত হাজার পাঁচশো টাকা করে দিতে হবে।
অবিলম্বে কৃষক বিরোধী কালা আইন প্রত্যাহার করতে হবে। অবিলম্বে
এই সকল পরিবারকে বিনামূল্যে প্রতিটি প্রতিটি সদস্যকে দশ কেজি করে খাদ্যশস্য দিতে হবে। এই সকল প্রতিটি পরিবারের সকল পরিবারের সদস্যকে বিনামূল্যে দশ কেজি করে খাদ্যশস্য দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই কেন্দ্র রাজ্য সংস্থা কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক। এই কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক। এই ব্যাংক বিমা কয়লা খনি সহ রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারীকরণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। এই লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক। এই অত্যাধিক দ্রব্য মূল্য বৃদ্ধির কাজ স্বার্থে কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই অবিলম্বে কৃষক বিরোধী কালা
দুর্গাপুরে ফার্টিলাইজার কারখানাকে চালু করা হলো না কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এমএমটি কারখানা খোলার ব্যাপারে কোনো উদ্যোগ নেই কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। তাই তো বলি, কর্মসংস্থানের দাবিতে আমাদের সংগ্রাম, কর্মসংস্থানের দাবিতে বামফ্রন্ট ও কংগ্রেসের সংগ্রাম, দুর্গাপুর বাঁচানো সংগ্রামে সমস্ত মানুষ এক হও, এই রুটি রুজির সংগ্রামে সমস্ত মানুষ এক হও, ও রুটি রুজির সংগ্রামে সমস্ত মানুষ এক হও। দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে মুখ্যমন্ত্রী টাস্ক ফোর্স কোথায় গেল? তৃণমূল সরকার জবাব দাও। এই আলু পেঁয়াজের দাম লাগাম ছাড়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও।